হাই, আমি আজকে আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ। আজকে সকালটা শুরু হয়েছে এই শালিক পাখির কিচিরমিচিরি দিয়ে। আজ ছিল ঠাকুরনগর মাইম একাডেমি অফ কালচারের ফেস্টিভ্যাল, ডে ওয়ান ছিল। আর এখন আমরা চলে গেছিলাম রিহার্সালে সকালে, কারণ আজকে আমাদের প্রথমে ছিল নাটক আর লাস্টে ছিল মাইম। এখানে প্রতি বছরই নতুন নতুন স্যার আসেন ওয়ার্কশপ করাতে। তো আগের একটা ব্লগে তোমাদের কাছে শেয়ার করেছিলাম আমি ওয়ার্কশপে যাচ্ছি, তো সেটা পারফরমেন্স আজ।
কালি
রিহার্সাল দিয়ে বাড়ি এসে আমি আবারও বেরিয়ে পড়েছি রেডি ফেডি হয়ে, এবারে সুন্দর করে সেজে গুজে গেছি, কারণ ওখানে গিয়ে আমাদেরকে প্রথমে উত্তরীয় দিতে হবে, তারপরে নাটক স্টার্ট হয়ে যাবে। আমাদের ফার্স্টেই নাটক ছিল, তো নাটকের কিছু ক্লিপ আমার কাছে আছে, বাট আমি যে পারফরমেন্সটা করেছি সেইটার কোনো কিছু নেই গাইস। দেখলে আমি বেরোলে এই গেটটা পড়তেই হবে, যাওয়ার সময় গেট পড়ে, আসার সময় গেট পড়ে। এখানে এসে দেখি সবাই চলে এসেছে আমাদের নাটকের টিম। এদেরকে খুব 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 মিস করি, কারণ আমরা একটা সপ্তাহ রোজ যাচ্ছি আসছি, সকাল সবাই মিলে মজা হাসি, তারপরে নাটক, মাইম স্যারের বকাবাকি, মানে অনেক কিছু, মানে সব কিছু মিলে খুব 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 সবাইকে মিস করি। তো এখন আমরা জাস্ট সবাইকে দেখাচ্ছি, এই যে এদের থেকে নাকি আমি বড়, দেখে মনে হয় এদের থেকে আমি বড়। যাই হোক, এটা হচ্ছে গিয়ে আমাদের মাইমের স্যার, দাদা হয়। এই যে বোনেরা, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম।
সবার
প্রথমে ঝর্ণা আন্টির গান দিয়ে শুরু হবে আমাদের প্রোগ্রামটা, তো তাই এখানে শুরু হয়ে গেছে। গানের পরে এখানে সবাইকে উত্তরীয় দিয়ে সম্মান জানানো হচ্ছে। আমিও দিয়েছিলাম, বাট সেই ফুটেজটা আমি আর পাচ্ছি না। যাই হোক, এখন এখানটায় বেরিয়ে আমাকে তাড়াতাড়ি করে রেডি হতে হবে। দেখো আমি রেডি হয়েও গেছি নাটকের জন্যে। আর আমার ক্যারেক্টার ছিল হচ্ছে গিয়ে মা ক্যারেক্টার। নাটকটা বেশ ভালোই করতে পারি গাইস। দেখো এখানে নাটক হয় আর আমি আমার ব্লগ করতেছি, মানা যায় বলো? দেখো নাটকের যে ফুটেজগুলো না, সেই ফুটেজগুলো বড় করে নেওয়া, ঠিক আছে, ওখান থেকে কাট করে নিলে
অনেক বড় হয়ে যাবে ভিডিওটা।
তা তার জন্য আমি আমার নাটকের ফুটেজগুলো দিইনি। আর এই যে স্যার আমাদের ঢুকলেন, ইনি আমাদের ওয়ার্কশপ করিয়েছেন। তো যাই হোক, নাটকটা এখানে শেষ হয়ে যাওয়ার পরে পরে বেরিয়ে গিয়ে আমাকে রেডি হতে হয়েছে মাইমের জন্যে। নাটকের পারফরমেন্স হয়ে যাওয়ার পরে সবাই সবার নাম বলছিল।
Somalisha by.
Ready হতে যাওয়ার সময় দেখি দুই রমণীর সাথে দেখা। অ্যাকচুয়ালি এরাও আগে মাইম করতো, বাট এবারে করেনি। এখন আমাকে রেডি হতে যেতে হবে মাইমের জন্য। এখানে আমি একটু ক্যাতকুত মাজলাম, ফটো মটো তুলছিলাম, নিজেকে এত সুন্দর লাগছিল কি আর বলবো, <laughs> নিজের প্রশংসা নিজেই করি। দেখো বাদ দাও এসব কথা, এখন আমাকে ছুটতে হবে রেডি হতে মাইমের জন্য। একবার শাড়ি পরতে হয়, আর একটা শাড়ি চেঞ্জ করে আরেকটা শাড়ি পরতে হয়। তারা আমি রেডি হয়ে গেছি, এখন যাবো মাইমের মেকআপ করতে। মেকআপ করার জন্য জাস্ট ছুটছি রীতিমতন, এতটা ব্যস্ততার মধ্যে ছিলাম, কিন্তু আমি ভ্লগ বন্ধ করবো না গাইস। এই দেখো আমার মেকআপ দেখে তোমরা এবার স্ট্রোক করে মরে যেও না। যাই হোক, আমাকে কেমন লাগছে জানিও গাইস। আর এই একটা বইন সারা দিনটা চব্বিশ ঘন্টা আমাকে জ্বালিয়ে গেছে। এখানে সবাই রেডি হচ্ছিল, কাউরে চেনা যায় না গাইস। এখানে অডিয়েন্সরা বসে রয়েছে, আর এখানে এরা কি করে, এরা এরা সত্যি কাউতালির একটা ইয়ে, কি কব আর। ইনি হচ্ছে কি চন্দ্রকান্ত শিরালি, আমাদের গুরুজি।
আর এখানে আমরা সবাই মিলে পোজ দিচ্ছিলাম। আমাদের কিরকম লাগছে তোমরা সবাই মিলে জানিও। এরা কি একটা যেন করছিল, ধীমান দা এসে সেই বকা দিয়েছে, <laughs> হাসি দেখো। থাক, আমাদের কাউতালি আর দেখালাম না, যাই হোক। এখন আমরা এখন সবাই চলে এসেছি স্টেজের পাশে, আমাদের এখনই মাইমটা শুরু হয়ে যাবে। তো এখানে সবাই সবার মতন একটু টেনশনে ছিল কি হবে না হবে, সবাই হাই হ্যালো বলছে। তো এখন আমাদের শুরু হবে মাইম। তো কিছু কিছু ক্লিপস আছে যেগুলো তোমাদের শেয়ার করছি, দেখো। দেখো, বেশি ভিডিও ক্লিপ অ্যাড করিনি কারণ ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, এরপরে আরও অনেক বড় হয়ে যাবে তার জন্যে। তো আমাদের প্রোগ্রাম ডান হয়ে গেছে আমাদের আজকের মতন এখানে ইতি। এখানে সবাই মিলে টিফিন খাচ্ছিল, আমি রেডি হচ্ছিলাম। আমি আজকে মোটামুটি তিনবার থেকে চারবার শাড়ি পাল্টিয়েছি, পরেছি, পাল্টিয়েছি, পরেছি। এখন আমরা যাবো বাড়ির দিকে। আর এটা হচ্ছে গিয়ে আমাদের মাইম একাডেমি, যেখানে এখন আর কেউ নেই। একটু আগে এখানে অনেক লোক ছিল, আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে, আমরা এখন যাবো হচ্ছে কি বাড়ির দিকে। কিন্তু কিন্তু বাড়ির দিকে যাবো। আর আমি প্রথমে বলেছিলাম আমি যখন যাব তখন গেটটা পড়বেই, তো আবারও পড়ে গেছে গেট বাড়ি যাওয়ার সময়। এখন মোটামুটি ওই রাত দশটা সাড়ে দশটা সামথিং। আর এখন আমরা দেখতে পেয়েছি ফুচকা, তাই আমরা এখন ফুচকা খেতে খেতে বাড়ি যাই। আর তোমাদের সাথে দেখা হবে অন্য একটা ব্লগে। বাই।